সম্মানিত সুধী, একটা বাড়ি কী করে একটা দেশের, একটা ভাষার, একটা সাহিত্যের, সংস্কৃতির ইতিহাসের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে থাকতে পারে, তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ হচ্ছে বিউটি বোর্ডিং। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, মহান মুক্তিযুদ্ধ সহ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসের সাথে মিশে আছে বিউটি বোর্ডিং। বিউটি বোর্ডিং পুরান ঢাকার বাংলা বাজারের কাছে ১ নং শ্রীদাস লেনে অবস্থিত। এ বাড়িটি ছিল মূলত নিঃসন্তান জমিদার সুবীরচন্দ্র দাসের। ১৯৪৭ সালের দিকে ভারত বিভাজনের সময়ও সোনার বাংলা পত্রিকার প্রধান কার্যালয় ছিল এই ভবনটি। পরে পত্রিকার অফিসটি কলকাতায় স্থানান্তরিত হয়ে গেলে ১৯৪৯ সালের দিকে দুই ভাই প্রহ্লাদচন্দ্র সাহা ও নলিনীমোহন সাহা এই বাড়িটি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। নলিনীমোহনের বড় মেয়ে বিউটির নামেই এর নামকরণ করা হয়। প্রধান ফটক থেকেই ভেতরে ঢোকার সময় চোখে পড়বে খাবার ঘর। একসময় এখানে পিঁড়িতে বসে মেঝেতে থালা রেখে খাওয়ানো হতো। খাবারের ঘরটিতে ঢোকার সাথে সাথেই বাহারি সব খাবারের ঘ্রাণে জিভে জল চলে আসবে। খাবারের তালিকায় দেখা গেল এখানে রয়েছে ভাত, ডাল, শাকসবজি, ইলিশ মাছ, বিশেষ করে সরিষা ইলিশ, রুই, কাতলা, বাইলা, নানান রকমের মাছের খাবারের আয়োজন এবং তরতাজা খাবার দিয়ে প্রত্যেকেই যার যার মতো করে ভুরি ভোজন করেন প্রতিদিন। বেশ লোকজনের সমাগম হয় এইখানে। বিউটি বোর্ডিংয়ে সব মিলিয়ে থাকার ঘর আছে ২৭টি। এর মধ্যে সিঙ্গেল ১৭টি, ডাবল বেড ১০টি। সিঙ্গেল রুমের ভাড়া ৩০০ থেকে ৪০০ টাকা আর ডাবল রুমের ভাড়া ৪০০ থেকে ৫০০ টাকা। স্যাঁতসেঁতে পরিবেশ হলেও অনেকে এসে আরামেই থাকেন এইখানে। বেশ কিছু বয়স্ক মানুষজনকেও এখানে দেখা গেছে সময় কাটাতে। দোতলা এই বিল্ডিংটি ইতিহাসের সাক্ষী হয়ে আমাদের চতুর্পাশে আজও রয়ে আছে। এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারলাম, এখানে মাঝে মধ্যেই আড্ডা দিতে আসতেন কবি শামসুর রহমান, রণেশ দাশগুপ্ত, ফজলে লোহানী, আবু হেনা মোস্তফা কামাল, আবুল হাসান, মহাদেব সাহা, আহমদ ছফা, ডক্টর মুনতাসীর মামুন, জহির রায়হান, আতা খান, আখতারুজ্জামান ইলিয়াস, সৈয়দ শামসুল হক, নির্মল সেন, গোলাম মুস্তফা, নির্মলেন্দু গুণ, বেলাল চৌধুরী, শহীদ কাদেরী, আসাদ চৌধুরী, এরকম অনেক গুণী মানুষের স্মৃতিতে সম্পূর্ণভাবে ছেয়ে আছে এই বিউটি বোর্ডিং।
এখনও এই সময়ের অনেকেই এই বিউটি বোর্ডিংয়ে আসেন এবং ইতিহাসকে ছুঁয়ে দেখার জন্য এখানকার দেয়ালে কান পাতেন। আমরাও আজকে এইরকম একটি সুন্দর দিনে এখানে এসে পৌঁছেছিলাম। জানুয়ারি মাসের এমন একটি দিনে আমরা বিউটি বোর্ডিংয়ে আসি যেদিন ছিল রণেশ দাশগুপ্তের ১১৩তম জন্মদিন। এই উপমহাদেশের অন্যতম মার্ক্সবাদী দার্শনিক, প্রথিতযশা কমিউনিস্ট নেতা, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর অন্যতম প্রতিষ্ঠাতা এই রণেশ দাশগুপ্ত, যিনি দীর্ঘদিন ভারতে থেকেও ভারতের নাগরিকত্ব গ্রহণ করেননি। রণেশ দাশগুপ্তের জন্মদিনে আজকে অনেকগুলো মানুষ এইখানে মিলিত হয়েছেন এবং এইখানেই একটি কক্ষে এই রণেশ দাশগুপ্ত চাকরি করতেন একটি পত্রিকায়, এবং এখান থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে অনুশীলন সমিতি ছিল সেই অনুশীলন সমিতির যাবতীয় কার্যক্রম পরিচালিত হতো। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের অন্যতম পটভূমি এই বিউটি বোর্ডিং। বিউটি বোর্ডিংটি আগের মতো জৌলসপূর্ণ না থাকলেও এখনও এখানকার স্মৃতিকাতুরে মানুষগুলো এইখানে আসেন এবং তারা তাদের সেই স্মৃতি রোমন্থন করতে এই অঞ্চলটিতে আজও ভালোবেসে যাতায়াত করেন। সরকারের উচিত হবে এই বিউটি বোর্ডিংয়ের প্রতি বিশেষ যত্ন নেওয়া, এটি যেন আমাদের একটি ইতিহাসের সমৃদ্ধ কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে সেই দিকটা ভেবে দেখা এবং অবশ্যই বিউটি বোর্ডিংকে সংস্কারের মাধ্যমে বিউটি বোর্ডিংকে আগের সেই জৌলসে ফিরিয়ে আনা। হতে পারে কলকাতায় কফি হাউস আর আমাদের এই বাংলায় বিউটি বোর্ডিং। যারা এতক্ষণ দেখলেন, সাথে থাকলেন, তাদের সকলকেই আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা চাইলে একইভাবে আমরা আরও ভিডিও তৈরি করতে পারবো, আরও সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাকে দেখাতে পারবো। আপনাদের কাছ থেকে একটি লাইক, সাবস্ক্রাইব এবং পরামর্শ প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের জীবনে শান্তি নেমে আসুক, সুখ আসুক এবং বিউটি বোর্ডিংকে আমরা প্রত্যেকেই আমাদের নিজ নিজ জায়গা থেকে যত্নের সাথে রাখি।
এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা।